ডিস্ক একদম গরম হয়ে গেছে, যার কারণে আসলে একটু পানি দিচ্ছি। চেষ্টা করবেন আসলে যদি বেশি ডিস্ক গরম হয়ে যায় পানি পাইলে একটু পানি মাইরা দিবেন, আর যদি পানি না পান একটু একটু রেস্ট নিয়ে আসলে গাড়িটাকেও রেস্ট দিয়ে যাওয়া উচিত আমার মতে, কারণ এগুলো আসলে অনেক খারাপ পাহাড় তো, এখানে ব্রেক আসলে কাজ করে না, অনেক সময় ডিস্কে কাজ করে না। তো ইঞ্জিন ব্রেক দিয়ে আসলে এই পাহাড়ের ডাউনহিল কাভার করা ইঞ্জিন ব্রেক দিয়ে জীবনও সম্ভব না, হালকা টাচ দিতেই হবে, ডিস্ক ব্রেকে টাচ দিতে হবে।